সে আস্তিক ছিল, নিয়তির বিচারের প্রত্যাশায় আস্থা রাখত বারবার। প্রতিটি ব্যঙ্গাত্মক আক্রমণ, প্রতিটি অনাচার বারবার মুখ বুজে সহ্য করতে করতে একসময় তার মনে এক দৃঢ় মানসিকতা জন্ম নেয়। প্রতিটি চোরাবালি যখন এসে তাকে ডুবিয়ে দিতে চায়, সে এক অদ্ভুত প্রত্যয় অনুভব করে। সে নীরব থাকে, কিন্তু সে প্রত্যয়ী হয়ে ওঠে। সে কিন্তু বারবার দেখেছে একদিকে হায়নার হাসি, নৈরাজ্যের অহংকার যেমন সত্য, তেমনই সত্য ভোরের আলো, সত্য সৌন্দর্যের প্রস্ফুটন, সত্য প্রতিবাদের সহজ সারল্য। অসহায়ত্ব যখন গ্রাস করে ফেলতে চায়, তখনই তো বেজে ওঠে নির্মল আলোকের উদ্ভাস ধ্বনি। সে বারবার দেখেছে, সে বুঝেছে, সে নীরব থেকেছে, কিন্তু সে বধির হতে পারেনি। সে শুধু আস্তিক হতে চেয়েছে, সে আস্তিক হয়েছে। কবিতা আস্তিক, কলমে এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা একটি কবিতা আস্তিক পাঠ করলাম। আরেকটি কবিতা পাঠ করছি, আমার নিজের লেখা কবিতা। কবিতা হচ্ছে পথ চলা। কবিতার নাম পথ চলা। কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। জীবন পথে চলতে চলতে কখনো দেখেছি প্রকৃতির সৌন্দর্য সুধা, কখনো দেখেছি শুদ্ধ নিষ্পাপ মনের উদারতা, দিগন্ত বিস্তারকারী সমুদ্রের গভীরতা, কখনো দেখেছি কদর্য মনের সংকীর্ণতা, হিংসা লোভ লালসার কদর্যতা, হাঙর আর অক্টোপাসের চাহনিতে আধুনিকতার আড়ালে কূপমণ্ডূকতা। জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে কল্পনার বাস্তবতার সংমিশ্রণে শুদ্ধ হতাশাগ্রস্ত আমি ব্যথিত মন নিয়ে বারবার জীবন সংগ্রামে নামি। শুনলেন কবিতা পথ চলা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা চিলেকোঠা। কবিতা চিলেকোঠা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। চিলেকোঠার ঘরটাতে পা দিলেই ছড়ানো ছিটানো খেলনাগুলিকে হাতের মুঠোয় নিলেই আমার শৈশব হুড়মুড়িয়ে সামনে আসে। গোপনে রাখা ধূসর বাস্কের স্মৃতিগুলো হাতড়াতে হাতড়াতে ফিরে আসে আমার ফেলে আসা স্মৃতিমুখর দিনগুলো। স্বপ্নের আধারে হারিয়ে যেতে যেতে আমি খুঁজে পাই কত স্মৃতির মুহূর্ত, কত মন কেমন করা দিনের কথা আমার স্মৃতির মাঝে এসে আমায় করে তোলে বিমূর্ত।
এমনি করে স্মৃতির অতলে তলিয়ে যেতে থাকি বারবার। স্মৃতির অনুষঙ্গগুলি সামনে এসে হঠাৎ হঠাৎ করে মনকে করে তোলপাড়। শুনলেন কবিতা চিলেকোঠা, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার লেখা তিনটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।